তাহলে আপনারা আমাদের
চট্টগ্রাম ৫ হাটহাজারি আসনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা।
হাটহাজারী নির্বাচনী এলাকা ৫, এখান থেকে আমার প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের নমিনেশন পাওয়ার প্রত্যাশা আমরা, শুধু আমরা নয়, হাটহাজারীবাসী এবং চট্টগ্রামের প্রতিটি স্থানে ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের চাহিদা আছে। তার কারণটা হলো গত ১৭টি বছর প্রতিটি ৪৩টি ওয়ার্ড, ১৫টি থানা, এমন কোনো জায়গায় নেই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন চলাকালীন ওনার নেতৃত্ব নাই, উনি প্রতিটি নেতাকর্মীর পাশে দাঁড়ায় নাই, প্রতিটি নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে। আজ উনি পুরা চট্টগ্রামের নয়, উনি চট্টগ্রামের বাইরেও বিভিন্ন জেলায় উনি নেতা। তবে তারপরও আমরা গর্ব করি যে চট্টগ্রাম ওনার আমরা ছত্রছায়া পেয়েছি, ওনার সহযোগিতা পেয়েছি, ওনার নির্বাচনী এলাকার আজকে এই পূর্ণমিলন অনুষ্ঠানে শুধু দেখতে এসেছি জনগণের কি অবস্থা। কমে আমার একটি আইডিয়া হলো যে ১০ হতে ১৫ হাজার জনগণ কমে আমার চোখের সামনে পড়লো। তো নেতাকর্মীদের ভালোবাসা, নেতাকর্মীদের চাহিদা, এটা আজকে একটা নেতাকর্মীদের মিলন মেলা, বুঝছেন। আগামী নির্বাচনে এই চট্টগ্রাম ৫ নির্বাচনী আসন থেকে ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের বিকল্প আর কিছু আছে বলে আমি মনে করি না, কমে একজন তৃণমূলের কর্মী হিসাবে।
সোমবার সন্ধ্যায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের আয়োজনে হাটহাজারী মীরেরহাট এলাকায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে চট্টগ্রাম ৫ হাটহাজারী ও বায়েজিদ আংশিক সংসদীয় আসনের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সহ সর্বস্তরের জনসাধারণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা এসব কথা বলেন। Enamul Haque Liton, Progoti24tv.